আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 8 জেনারেশন থেকে শুরু করে একদম লেটেস্ট মডেলের 13 জেনারেশন পর্যন্ত বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে 2 ইন 1 সেগমেন্টও থাকবে, মানে ট্যাব প্লাস ল্যাপটপ টাইপের থাকবে এবং 8 জেনারেশন থেকে একদম 13 জেনারেশন পর্যন্ত। আর এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস থাকবে 25 থেকে 26 হাজার টাকার ভিতরে। সবগুলো ল্যাপটপ একদম প্রিমিয়াম সেগমেন্ট এবং বিভিন্ন ব্র্যান্ডের। তো সর্বপ্রথম আমরা মিনিমাম প্রাইস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো এই ল্যাপটপটা হচ্ছে বর্তমান বাজারে খুবই পপুলার। আমি আপনাদেরকে মডেল এবং ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। তবে এই ল্যাপটপটার আমরা স্পেশালি ল্যাপটপের কোয়ালিটির উপরে ফোকাস করব, কারণ আমাদের স্টকে অল্প পরিমাণ কিছু ইউনিট চলে আসছে, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো ল্যাপটপগুলো। তো আমি আগেই সবাইকে কম বেশি বলি যে ইউজ প্রোডাক্টের প্রাইস কিন্তু ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। দেখতে পাচ্ছেন ল্যাপটপটা কতটুকু কোয়ালিটি সম্পন্ন আছে। এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 31,500 টাকা, বর্তমানে 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 30,500 টাকায় কালেক্ট করতে পারবেন। মডেলটা হচ্ছে HP EliteBook 830 G6, যেটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এখনই অনেকে আমাকে প্রশ্ন করবেন যে এই ল্যাপটপটা অন্য জায়গায় 25, 26, 27, 28 হাজার টাকা, তো আমাদের এখানে 30,500 টাকা কেন? আমি বারবার বলছি, প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য কালেক্ট করেছি, মানে কোথাও কোনো একটাও ডেন্ট, দাগ, স্ক্র্যাচ নাই। আমরা এভাবেই আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি, যার জন্য আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই, সাথে থাকে দামি দামি গিফট আইটেম। তবে আজকের ভিডিওতে কিন্তু দামি একটা গিফট আইটেম আছে, সেটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। আজকের ভিডিও দেখে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই আরজিবি কিবোর্ডটা পাবেন এবং তার সাথে পাবেন আরজিবি মাউস। এটাও মাউসটাও কিন্তু আরজিবি কালার চেঞ্জ হয়, এটা একটা অপটিক্যাল মাউস। তার সাথে পাবেন একটা মাউস প্যাড এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। টোটাল হচ্ছে এই প্যাকেজগুলো থাকবে। সো যারা কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, এই গিফট আইটেম পেয়ে যাবেন। আর কারো যদি এই গিফট আইটেম পছন্দ না হয়, সেক্ষেত্রে গিফট আইটেমের টাকা অ্যাভারেজে 1000 টাকা ধরে আপনারা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। সো এই ল্যাপটপটা যারা পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি I think battery backup পাবেন। লংজিভিটি, পারফরমেন্স দুর্দান্ত লেভেলের। 830 G6, 13.3 inch display হওয়াতে আপুরাও চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন, ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে। পারচেস করতে পারবেন মাত্র 30,500। প্রিভিয়াস প্রাইস ছিল 31,500, 2000 টাকা ডিসকাউন্টে আছে। 8 জেনারেশনের আমাদের কাছে আরো একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে 32,500। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু প্রাইস ডিপেন্ড করে ল্যাপটপের কন্ডিশনের উপরে। অনেকেই কমেন্ট করে কন্ডিশন সব জায়গায় একই রকম। আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা শপ ভিজিট করে একটু কন্ডিশনগুলো ভালো করে দেখে নেবেন। আমরা অত্যন্ত কেয়ারফুল ভাবে আমরা আমাদের ল্যাপটপগুলো কালেক্ট করি এবং সিলেক্ট করি, হ্যাঁ, যেটা অন্য কোনো জায়গায় অন্তত এত ফ্রেশ কন্ডিশন আপনারা পাবেন না, যার জন্য আমাদের কস্টিংও সেভাবেই পড়ে। মডেলটা হচ্ছে T480, দেখতে পাচ্ছেন Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, semi bezel display, view angle 180 degree, type C charging এবং ডুয়েল ব্যাটারি ব্যাকআপ ফ্যাসিলিটি। ভিতরে একটা ব্যাটারি আছে, বাইরে একটা ব্যাটারি আছে, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, সেটাও আমরা লিখে রেখেছি। অরিজিনাল উইন্ডোজ 10, 11। অনেকেই প্রশ্ন করবেন, ভাই, ল্যাপটপের দাম বেশি নিচ্ছেন কেন? আমরা এরকম প্রত্যেকটা জায়গায় কোয়ালিটি বা কিউসি চেক করে আমরা সেল করি। আমরা লিখে রেখেছি 4 ঘন্টা প্লাস মানে 4 ঘন্টা প্লাসই। কেউ যদি শপে আসেন, চেক করে নিতে চান, অবশ্যই সেই ফ্যাসিলিটি আছে। বাট আমাদের প্রাইসগুলো ফিক্সড এবং অন্য জায়গায় প্রাইস কমে হতে পারে, কোয়ালিটি বা ওয়ারেন্টি ফ্যাসিলিটির জন্য প্রাইস কম বেশি হয়। দেখে শুনে আপনারা আপনাদের পছন্দ মতো সহকারে পারচেস করবেন। চাইলে আপনারা আমাদের শপেও আসতে পারেন। এটা পারচেস করতে পারবেন 32,500 টাকা। এই একই ল্যাপটপ আবার ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে, সেগুলোর প্রাইস একটু ডিফারেন্ট। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 10 জেনারেশনের তিনটা ল্যাপটপ দেখাবো, তারপরে দেখাবো 360 ডিগ্রি কনভার্টেবল, তারপরে দেখাবো 11 Gen, 12 Gen এবং 13 Gen। তো এখানে হচ্ছে 10 জেনারেশনের রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসরের আছে। বর্তমানে সবচেয়ে পপুলার যে মডেলটা, সেটা হচ্ছে HP EliteBook 845 G7। এটা হচ্ছে ইন্টেলের Core i5 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. Just প্রত্যেকটা ল্যাপটপ আমি একদম পয়েন্ট টু পয়েন্ট কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে বুঝতে পারেন যে না, IT ভ্যালির প্রোডাক্ট একদম সেরা। আমরা সবসময় এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট কালেক্ট করার চেষ্টা করি। আর এই ল্যাপটপটাও আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 44,500। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. প্রত্যেকটা প্রোডাক্ট একদম 100-এ 100% ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল চার্জার, অরিজিনাল ব্যাটারি, কোনো কিছু চেঞ্জ থাকতে পারবে না, সেই ধরনের প্রোডাক্টই আমরা নিয়ে কাজ করি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। তবে আজকের ভিডিওতে যতগুলো ল্যাপটপ থাকবে, সবচেয়ে কোয়ালিটিফুল ল্যাপটপ হচ্ছে প্রাইস অনুসারে কোয়ালিটি বা কনফিগারেশন অনুযায়ী এই ল্যাপটপটা। আমি এটার একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে মেনশন করা আছে T14s। Just লুকিংটা দেখাচ্ছি, এই যে হচ্ছে এটা লুকিং, মানে কোনো রকমের কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। একদম প্রত্যেকটা প্রোডাক্ট আমরা অরিজিনাল কালার, ফ্রেশ কোয়ালিটি থাকা অবস্থায় পারচেস করি। এটা তো 5 ঘন্টা, মানে 6 ঘন্টার কাছাকাছি ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। অরিজিনাল উইন্ডোজ 10, 11 এবং 12 তিনটাই life time licence copy. So এটার কনফিগারেশন হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, যেটা 6 কোর 12 থ্রেড, 11 MB cache. মোটামুটি প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অথবা যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, তারা চাইলে সিলেক্ট করতে পারেন। স্টুডেন্টদের জন্য কেন বলেছি? কারণ ল্যাপটপটা লাইট ওয়েট, স্লিম এবং প্রসেসরটা বা টোটাল কনফিগারেশনটা powerful. 8 GB 256 GB, Ryzen 5 Pro 4000 series processor এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করা হলে Core i5 10 generation equivalent। ল্যাপটপটা টাইপ সি চার্জিং, 1 ঘন্টায় পুরো ল্যাপটপটা চার্জ হয়ে যাবে, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন অনলি 43,500 টাকা। মিনিমাম প্রাইসে কেউ যদি 10 জেনারেশন পারচেস করতে চান, ডেফিনেটলি এইচপির প্রোবুক সিরিজের এই মডেলটা দেখতে পারেন। এই ল্যাপটপটা আমরা আপুদের জন্য সিলেক্ট করেছি। এটার কারণটা হচ্ছে ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেল, একটু ছোটখাটোর ভিতরে যদি লং টাইম ব্যাটারি ব্যাকআপ বা ক্যারি করতে চান, তাদের জন্য কমফোর্টেবল হতে পারে। মডেল হচ্ছে 430 G7, Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, dual storage facility। দেখতে পাচ্ছেন লুকিংটা আমি অন করে দিচ্ছি যাতে লুকিংটা আপনারা দেখতে পারেন, দেখতে কতটুকু সুন্দর কি লাগে। Metal body, fingerprint, backlit, clickless trackpad, 13.3 inch display, face ID camera, web camera। ল্যাপটপটা dual storage facilities, long time battery backup পাবেন। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, অরিজিনাল উইন্ডোজ পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও আছে। কেউ চাইলে অফিস পারপাস এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন, পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। আসুন আমরা দেখি 360 ডিগ্রি কনভার্টেবল কি কি আছে। কেউ যদি একটু মিনিমাম প্রাইসে 360 ডিগ্রি চান, এখান থেকে সিলেক্ট করতে পারেন। সবচেয়ে কোয়ালিটিফুল 360 ডিগ্রির ভিতরে এই ল্যাপটপটা দেখতে পারেন। মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy display। যে আপুরা 360 ডিগ্রি কনভার্টেবল চান, ল্যাপটপ ক্যারি করতে চান, ছোটখাটো হবে, বিছানায় বসে, সোফায় বসে, গাড়িতে বসে tab plus laptop 2 in 1 মোডে একটু ফ্যাসিলিটি চান বা ফিল চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটাও টাইপ সি চার্জিং, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। অনেক ইউজার আছেন ভার্চুয়ালি মুভি লাভার বা মুভি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, তারাও চাইলে সিলেক্ট করতে পারেন। প্রাইস ছিল 38,500, 2,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 36,500 টাকায় আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। নেক্সটে আমরা একটা দামি ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপগুলো সত্যিকারই একটা দামি সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে HP EliteBook 1040 G4 X 360 degree। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1 লক্ষ 40 থেকে 50, 70 হাজার টাকার আশেপাশে প্রাইস থাকে। কনফিগারেশনের উপরেও কিছুটা প্রাইসটা ডিপেন্ড করে। এটার কনফিগারেশন হচ্ছে Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, fingerprint, backlit, clickless trackpad। ল্যাপটপের স্পেশালিটি হচ্ছে ব্যাং অ্যান্ড ওলুফসেনের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেল। এটা কিন্তু প্রাইভেসি স্ক্রিন, দেখতে পাচ্ছেন আপনারা, এটা প্রাইভেসি স্ক্রিন। তো 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। লুকিংটা just looking like of wow। প্রত্যেকটা ল্যাপটপ আমরা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং ল্যাপটপের চতুর্পাশে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা সবসময় দাবি করি আমাদের ল্যাপটপগুলো ফ্রেশ কন্ডিশন। আপনারা শপে এসেও ঠিক একই রকম কোয়ালিটি পাবেন। Type C Thunderbolt charging port, দ্রুত চার্জের পাশাপাশি 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা।
ভিডিওর শুরুতে বলেছিলাম যে 26 বা 27 হাজার টাকার ভিতরেও ল্যাপটপ আছে 360 ডিগ্রি কনভার্টেবল, তেমনই একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 28,500 টাকা। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 360 ডিগ্রি কনভার্টেবল এবং Core i3 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা নিয়ে যারা ভিডিও কনফারেন্সে কাজ করতে চান, জুম মিটিং অথবা বিভিন্ন টাইপের যে ভিডিও কনফারেন্সে কাজ করে সেই টাইপের যদি কাজ করতে চান, পাশাপাশি লাইট এডুকেশন পারপাস ইউজ করতে চান, অনেক আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট থাকেন, তাদের মিনিমাম প্রাইস একটা ল্যাপটপের প্রয়োজন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। যেহেতু 360 degree convertible, I think better একটা ফিল পাবেন, এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 28,500, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 26,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। তো যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা আরো একটু দামি সিরিজ ল্যাপটপ দেখাবো। তার মানে আজকের ভিডিওতে আমরা একদম মিনিমাম প্রাইস, মিডল প্রাইস, যেখানে মিডল ছিল, প্রথম ছিল মিনিমাম প্রাইস, যেটা স্টার্টিং প্রাইস, যে ল্যাপটপগুলো সবচেয়ে বেশি সেল করা হয়। তার পাশাপাশি ছিল 10 জেনারেশন, 11 জেনারেশন, যেটাকে আমরা মিডল প্রাইস বলি। তার পাশাপাশি 360 ডিগ্রি কনভার্টেবল ছিল এবং লাস্ট মোমেন্টও হচ্ছে একদম লেটেস্ট জেনারেশন, 13 জেনারেশন থাকবে। তো এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন 14, এটা একটা brand new open box laptop, Core i5 এর 12 জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এই ল্যাপটপগুলো not a single use. আমরা যে এই কথাটা বলি, আপনারা আমাদের শপে আসলে এই বিষয়গুলো আমরা কিন্তু আপনাদেরকে এক্সপ্লেন করে দিতে পারবো এবং আপনারা জেনে বুঝে সবকিছু সত্যতা প্রমাণ করে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। অনেকেই বেহুদা কমেন্ট করেন যে বক্স নাই, ওপেন বক্স। আপনারা শপে আসেন, শপে এসে জানেন, অবশ্যই আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো কোর i5 এর 12 Gen, 16 GB, 512 GB RAM, SSD upgrade করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit সহ, মানে মোটামুটি লেটেস্ট যে টেকনোলজি আছে সবকিছু দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম ফ্রেশ লুকে আছে। ব্র্যান্ড নিউ ওপেন বক্স যেহেতু দাগ স্ক্র্যাচ থাকার প্রশ্নই আসে না। 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 68,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এইচপি এলিট বুক, এটা একটা ইউজ ল্যাপটপ। এটা হচ্ছে 840 G9। বর্তমান বাজারে আপনারা যদি টাকার সাথে প্রোডাক্টের কোয়ালিটি কম্পেয়ার করেন, আমার মতে এর থেকে বেটার প্রোডাক্ট আর বাজারে নাই। যারা নতুন ইনটেক ল্যাপটপ পারচেস করতে চান, আমি বলবো আপনারা পারচেস করার আগে 840 G9, Core i5 এর 12 Gen, এই ল্যাপটপটা যে কোনো শপে গিয়ে আপনারা একটু ফিজিক্যালি রিভিউ দেখেন বা ফিজিক্যালি কন্ডিশন দেখেন, তারপরে আপনাদের ল্যাপটপ কেনার ধারণাটা একদম চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G9, Core i5 এর 12 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। এই ল্যাপটপটা দুই তিনটা কন্ডিশনে হয়, কিছু ল্যাপটপ হয় ইউজ এবং কিছু ল্যাপটপ হয় ব্র্যান্ড নিউ ওপেন বক্স। আমাদের কাছে ব্র্যান্ড নিউ ওপেন বক্সও আছে, ইউজও আছে। তো যেটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স, সেটা পারচেস করতে পারবেন 66,500 টাকা এবং যেটা ইউজ আছে সেটা পারচেস করতে পারবেন 2500 টাকা, অল্প কিছু টাকা ডিফারেন্স। তো আপনারা শপে আসলে কোনটা ইউজ, কোনটা ইউজ না বা নতুন আমরা দেখিয়ে দিব। লাস্ট মোমেন্টে হচ্ছে একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ, এটা হচ্ছে HP Pavilion X 360 degree convertible। এটা হচ্ছে brand new open box laptop, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রোজ গোল্ড কালার এবং মেটাল বিল্ড, কোর i5-এর 13 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Metal build, rose gold colour, fingerprint, backlit, clickless trackpad, Bang and ওলুফসেনের sound, মানে সবকিছু একদম as it is point to পয়েন্টে আছে। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 88,500 টাকা। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটা মেবি 1,18,000 থেকে 25,000 টাকার মতো প্রাইস আছে। চাইলে আপনারা গুগলে চেক করে জেনে বুঝে পারচেস করতে পারবেন। আর ল্যাপটপের সাথে যে কি গিফট আইটেম ছিল, আমরা অলরেডি আপনাদেরকে মেনশন করেছি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা একদম minimum budget, mid budget, high budget, যার ভিতরে একদম 8 জেনারেশন থেকে শুরু করে 13 জেনারেশন পর্যন্ত 360 ডিগ্রি কনভার্টেবল সহকারে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর পাশাপাশি আমাদের কাছে সারফেস কালেকশন, যেটা আমরা রেগুলার ভিডিওতে বলি, যারা সারফেস লাভার আছেন শপ ভিজিট করে দেখে নিতে পারেন। যারা premium segment Dragonfly, Spectre, Spectre 13, 14, 16, ZBook, Asus ZenBook, Pavilion Aero 13 সহ সব ধরনের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, তারাও চাইলে দেখতে পারেন। যারা ম্যাকবুক লাভার আছেন তারাও শপে চলে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।